জয় মা দুর্গা। তুমি কোথা থেকে এসছো?
উড়িষ্যা মার্কোনা থেকে।
উড়িষ্যা,
বালেশ্বর জেলা মার্কোনা থেকে।
উড়িষ্যার বালেশ্বর জেলার মারকোনা থেকে এসছো।
হুম।
আচ্ছা, তোমাকে যেটা যেটা আমি বললাম, যে যে কথাগুলো বললাম, দাঁড়াও, সেই কথাগুলো সব ঠিক আছে?
হুম।
দাঁড়া দেখছি। তো তুমি এত দূর থেকে এসছো, তাই তো?
হুম।
তো তুমি আরও ওখানকার যারা যারা এখানে এসছে তাদের দেখেছো, ভালো হয়েছে, তাই তো? আজকে বাবার সঙ্গে এসছো, তাই তো?
হুম না, বাবার সাথে।
তোমাকে আমি যে কথাগুলো বললাম সেগুলো কি ঠিক বলেছি?
হুম। হুম, ঠিক।
এখন তুমি এখানে এসে কেমন ফিল করছো?
ভালো।
তোমার তো কথায় কথায় রাগ হয়ে যায় বা অন্যরকম খুব বিরক্ত হও, তাই না? মনের ভিতরে একটা কষ্ট কাজ করে, কেন করছে, কিসের জন্য করছে, ঠিক কথা বললাম কি?
হুম। হুম। হুম, ঠিক।
একদম বাড়ির ভিতরে যে প্রচুর পরিমাণে সাপের উৎপাত হয়েছে, যেটা বললাম আমি, সেটা কি ঠিক বললাম?
হুম। হুম, ঠিক।
আচ্ছা, তো সাপের উৎপাত হয়েছে, তাই তো?
হুম, ঠিক।
প্রচণ্ড পরিমাণে সাপে তোমরা টিকতে পারছো না, কোথা থেকে আসছে সেটাও বুঝতে পারছো না, তাই তো?
না। হুম।
এক মিনিট দাঁড়াও। তো সেক্ষেত্রে এই পর্যন্ত তোমার যা যা ব্যক্তিগত ব্যাপারে যেগুলো আমি বললাম, সে কথাগুলো সব কিছু মিলে গেছে?
হুম। হুম। হুম, মিলে গেছে।
তোমার এখানে এসে এত দূরে জার্নি করার পরে তুমি যে এসছো, আমার সঙ্গে কথা বললে, আজকে এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি,
হুম। হুম।
আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার আজকে এখন যে পরিস্থিতি, তাতে তোমার কেমন ফিল হচ্ছে?
খুবই ভালো।
ভাল লাগছে এখন?
হুম।
যেটা মনটা কেমন একটা ডিস্টার্ব লাগছিল, একটু রাগ রাগ রাখছিল, তুমি তো সেই সকালবেলায়
হুম। হুম।
মনটা একটু হালকা হয়েছে।
জাস্ট সেই ভোরবেলায় খাবার খেয়েছো, তাই তো?
হুম। হুম।
একটু মুড়ি টুড়ি খেয়েছো মনে হয়, তারপরে তো আর খাওয়া দাওয়া হয়নি, একটা বিরক্ত বোধও ছিল ভোর চারটের সময় আর কখন আটটা, তাই না?
হুম। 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 না, হয়নি। হুম। হুম।
তো এখানে ডিরেক্ট আসা, তো এখন কি মন হালকা হয়েছে অনেকটা?
হুম।
যেটা তোমার কিছুতেই ভাল লাগছিল না, হালকা হয়েছে তো?
হ্যাঁ, হালকা। হ্যাঁ, হালকা হয়েছে।
মনে হচ্ছে কিছু পজিটিভ ফিল করছো তুমি, আরাম পাচ্ছ মাথায়, না খেয়ে দিয়েও আরাম পাচ্ছ।
হুম।
তা ঠিক আছে, তোমাদের আমি কিছু খাওয়ার বন্দোবস্ত করেছি প্রসাদের, খাও, তোমরা এত দূরের রাস্তায় যাবে, হুম, বসে পড়ো, খেতে বসে পড়ো।
হুম। হুম।
আর আমি তোমারটা রুদ্রাক্ষ দিচ্ছি, এখন রুদ্রাক্ষ পড়ো, ছ মাস বাদে কেমন থাকো সেটা জানাবে, ঠিক আছে?
হুম। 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 হুম।
ভালো থাকো, ঠিক আছে?
হুম। হুম।
তো দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে রয়েছে, দেখা যাচ্ছে রবীন্দ্র, রবীন্দ্র হেল্প করছে না তোর সঙ্গে? তো খাবার জিনিস নিয়ে এসছে ভক্তদের জন্য, অনেক দূর থেকে এসছে ভক্তরা। তো কি সুন্দর রবীন্দ্র, রবীন্দ্র আমাদের আরেকজন ভক্ত হয়, রবীন্দ্র এদিকে তোকে দেখা যাচ্ছে? ও কিন্তু আমার আরেক ভক্ত, আরেক ছেলে আর কি, সে তোমাদের জন্য দেখো খাবার দাবারের বন্দোবস্ত করছে ও নিজে হাতে। আমার সঙ্গে আসো, খেতে বসো সবাই। হুম, বলো।
এই।